আজ এই ভিডিওতে দেখব মাত্র ১৬০০ টাকায় সম্পূর্ণ সিলেট ভ্রমণের ট্যুর গাইড। এই ভিডিওতে আমরা আজকে যা যা দেখব: মালনীছড়া চা বাগান, রাতারগুল, সাদা পাথর ও ভারতের মেঘালয় পাহাড়। চলুন আর দেরি না করে এখনই ভিডিওটা শুরু করি। চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব চা বাগান। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা আদিম এই চাষাবাদ। চা বাগানের আদিম অপূর্ব সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটু দূরত্বেই মালনীছড়া চা বাগানে। তাহলে চলুন ঘুরে দেখি মালনীছড়া চা বাগান। এখন আছি মালনীছড়া চা বাগান। এটি শুধু বাংলাদেশেই নয়, পুরো উপমহাদেশের মধ্যে সর্ববৃহৎ চা বাগান। এটি প্রায় 15 একর জমির উপরে এই চা বাগানটি অবস্থিত। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরোটা চা বাগান। সকালে রোদের আলো দেখুন, আর পুরোটা চা বাগান। আর এটি মূলত প্রথম স্থাপন করে লর্ড হাডসন। 1500 একর জমির উপর এটি অবস্থিত এবং এই চা বাগানই উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান। দেখুন কত সুন্দর তার প্রকৃতি, একেবারে মন ছোঁয়ানো পরিবেশ, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। দেখুন, যদিও এদিকে সূর্যের আলো পড়ছে, যার জন্য এদিক থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। দেখুন যতদূর চোখ যায় শুধু পাহাড়ের দিকে, পাহাড়ের সাথে শুধু চা বাগান আর চা বাগান। দেখুন চায়ের সাথে আপনাদের মেলবন্ধন আপনারা খুঁজে পাবেন। চলুন আপনাদেরকে আমরা পুরো এই মালনীছড়া চা বাগানটা ঘুরে ঘুরে দেখাই। একজন গেস্ট আমাদের সাথে আছে, দেখুন ওইদিকে সব গেস্টরা এখানে ছবি তুলছে, ফটো সেশন করছে। আবার আমার যে কলিগ ছিল স্যার, তিনি আমার পিছনে আছেন। চলুন আমরা এই পুরো এই সর্ববৃহৎ চা বাগানটা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। চায়ের পাতা, চায়ের দেশ সিলেটে আমরা এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল চা বাগান। আর সুবিশাল চা বাগানের সাথে যেই মানুষটা
আমাদেরকেও দেখেন যে খুব পর্যটক আসছে।
দেখুন আমাদের সাথে আমাদের সবাই, এই যে সবাই কেমন আছেন সবাই? চায়ের বাগানে আসা আপনাদের কেমন লাগছে?
সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়ের চ্যানেলটাকে, লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিন।
দেখছেন আমার পেছনে আমাদের সাথে যারা এসেছে ওনাদের বাড়িও আমাদের বাসার পাশেই। দেখুন সবাই এনজয় করছে, এত বড় একটা বিশাল চা বাগানে কার না ভালো।
আমরা এখন মালনীছড়া চা বাগান থেকে ব্যাক করছি, বিদায় নিচ্ছি মালনীছড়া চা বাগান থেকে। দেখা হবে এবার সোজা কোথায় যাচ্ছি আমরা? সাদা পাথর।
সাদা পাথর
দেখা হচ্ছে সাদা পাথরে। রাতারগুল কেমন হয়ে গেল না? আবার আমরা এখন মালনীছড়া চা বাগান থেকে দেখা শেষ করে যাচ্ছি। এরপর আমাদের পরবর্তী স্পট হবে রাতারগুল। দেখা হচ্ছে আপনাদের সাথে রাতারগুলে। মালনীছড়া চা বাগান দেখা শেষ করে ছুটে চললাম রাতারগুল ভ্রমণে। রাতারগুল হলো বাংলাদেশের একমাত্র মিঠা পানির বনাঞ্চল। চলুন ঘুরে আসি রাতারগুলে। অ্যামাজন মহাবনের মতো বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট রাতারগুল। রাতারগুল বাংলাদেশের বন্যপ্রাণীর অভয়ারণ্য, যা সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। মিনি অ্যামাজন রাতারগুলের এই বনের আয়তন 3325 একর। এর মধ্যে 504 একরকে 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। আজকের এই ভ্রমণে বাংলাদেশের অ্যামাজন খ্যাত রাতারগুল কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে ঘুরে আসি রাতারগুল। চৌমুহনী বাজারে নেমে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা হলাম 10 টাকা করে অটো ভাড়া দিয়ে। আমরা রাতারগুলে যাচ্ছি গ্রামের মেঠো পথ দিয়ে, যে 10 টাকা দিয়ে অটো ভাড়া করে আমরা এই যে মামার অটো দিয়ে আসতেছি। মামার নাম কি?
মামার নাম বিলাল।
আচ্ছা, এই যে বিলাল মামা সবসময় আপনাদের খেজমতে থাকবে, মামা সবসময় সহযোগিতা করবে।
সবসময় সহযোগিতা করবে।
কি ছোট ছোট ডিঙ্গি নৌকা করে আমরা রাতারগুলে যাব।
ওইগুলো কি আপনি মনে হয় আর ছাতিটা নিয়ে আসি নাই, যা ছাতি নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, দরকার নেই। বাইরে প্রচন্ড রোদ। আমরা রাতারগুলের ঘাটে এসে আপাতত হালকা কিছু নাস্তা করছি। এই যে আমার সব বড় ভাই এখন ফ্রেন্ড সার্কেল এখানে আছে। গরম গরম সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। সিঙ্গারা খাওয়ার অনুভূতি কি? গরম গরম সিঙ্গারা, সেই মজা, সেই টেস্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, খান খান ভাই খান, সেই মজা।
এসব কোম্পানির ভিতর।
এটি হচ্ছে রাতারগুলের নৌকার ঘাট। আমরা এখান থেকে নৌকা ভাড়া করে বনের মধ্যে প্রবেশ করব।
Please subscribe my channel and like and share. All the best.
প্রতিটি নৌকা 750 টাকা করে ভাড়া নির্ধারণ করা হয়েছে। আমরা নৌকা নিয়ে বনের মধ্যে প্রবেশ করি। তবে এখানে বলে রাখা ভালো, একটি নৌকায় 6 জনের বেশি মানুষ যেতে পারবে না। মিনি অ্যামাজন খ্যাত রাতারগুল আসার উপযুক্ত সময় জুলাই থেকে অক্টোবর মাস। এই সময় পর্যাপ্ত পরিমাণে পানি থাকে।
সারা পৃথিবীতে মিঠা পানির জলাবন আছে মাত্র 22টি। ভারতীয় উপমহাদেশে আছে দুটি, একটি শ্রীলঙ্কা, অপরটি বাংলাদেশের রাতারগুল। বাংলাদেশের কতটা সৌভাগ্য যে 22টি মিঠা পানি জলাবনের মধ্যে বাংলাদেশে আছে একটি। এই মিনি অ্যামাজনে রয়েছে পিঠালি, অর্জুন, সাতিম, গুটিবাজ, বট, হিজল, করচ, বরুণ ইত্যাদি গাছসমূহ। এছাড়াও এই বনে রয়েছে বানর, গুইসাপ, সাদা বক, কানাবক, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, চিল, বাজ পাখি ও শীতকালে অতিথি পাখির দেখা মেলে। বনের মধ্যে প্রবেশের সময় আপনারা ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। যদি কপাল ভালো থাকে তাহলে ওয়াচ টাওয়ারে উঠে পুরো রাতারগুল ভ্রমণ করতে পারবেন। আমাদের কপাল খারাপ ছিল, ওয়াচ টাওয়ারটি বন্ধ ছিল, যার জন্য আমরা উপর থেকে রাতারগুলের যে দৃশ্য সেটা উপভোগ করতে পারিনি। এটি হচ্ছে রাতারগুল মেইন স্পটে প্রবেশের পথ। এই গাছগুলো জানান দেয় শত বছর ধরে তারা এই জায়গায় রয়েছে। বর্ষার সময় পানির উচ্চতা আরও 2 থেকে 3 ফিট বেড়ে যায়। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব মাত্র 22 কিলোমিটার। আপনি চাইলে সারাদিনের জন্য সিএনজি ভাড়া করতে পারেন। ভাড়া নেবে 1500 থেকে 2500 টাকা। ডেফিনেটলি আপনারা যেখানেই যান অবশ্যই সব কিছু দামাদামি করে করবেন, না হলে যে কোনো মুহূর্তে আপনাদের অপছন্দনীয় কোনো ঘটনা ঘটে যেতে পারে। যদি 2 দিনের ভ্রমণে সিলেট যেতে চান তাহলে ভোলাগঞ্জ, সাদা পাথর, বিছনাকান্দি, জাফলং, লালাখাল, রাতারগুল, চা বাগান, শ্রীমঙ্গল ও হযরত শাহজালালের মাজারে পরিদর্শনে যেতে পারেন। সিলেট শহরে গিয়ে কোথায় থাকবেন? সিলেটে সাধারণত 500 থেকে 1000 টাকার মধ্যে বিভিন্ন ধরনের রুম পেয়ে যাবেন। তবে ভালো সার্ভিস পেতে হলে একটু ভালো হোটেলে যেতে হবে, সেক্ষেত্রে একটু অর্থ বেশি প্রয়োজন। 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত হোটেল ভাড়া হতে পারে, সেটা লাক্সারিয়াস মানের হোটেল।
হ্যাঁ, আমার কাছে, আমাদের এই আমাদের ট্রলারের আমাদের 6 জনের, ভাইয়া এটা দাও তো, এটা আমাদের 6 জনের টিকিট, আমাদের 6 জনের টিকিট, হ্যাঁ দিয়ে দিছি।
আমাদের 6 জনের টিকিট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করতেই প্রকৃতির তার অপরূপ সৌন্দর্য আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। মনে হয় আমি সুন্দরবনের মাঝে অবস্থান করছি। চারপাশের সবুজ অরণ্য দেখে নিমিষেই শত ক্লান্তি দূর হয়ে গেল।
বোট থেকে নামছি, নেমে আমরা রাতারগুলের যে বন আছে বনের মধ্যে একটু হাঁটাহাঁটি করব। দেখতে পাচ্ছেন এখানে শত শত পর্যটক নেমেছে এবং অনেকে নৌকা নিয়ে আসছে। চারদিকের প্রকৃতি পরিবেশ অসম্ভব সুন্দর।
যেখানে তোলেন দেখি।
এটি হচ্ছে রাতারগুলের একেবারে ভেতরের পরিবেশ। দেখুন কি গহীন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীও থাকতে পারে। তো আপনারা যখনই এই জঙ্গলের মধ্যে প্রবেশ করার চেষ্টা করুন না কেন, সতর্কতার সাথে চেষ্টা করবেন। দেখুন আমার পেছনে কত বড় ভয়ঙ্কর জঙ্গল দেখা যাচ্ছে, পুরোটা ভেতরে অন্ধকার। যদিও আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু কাদা এবং কিছু পানি আছে, প্লাস হলো কি বিভিন্ন পোকামাকড় থাকতে পারে, যেটা যাওয়া আমাদের জন্য রিস্কি। এই জন্য আমরা ভেতরে যাচ্ছি না, আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। আপনারা যদি কখনো যেতে চান অবশ্যই সতর্কতার সহিত কি ভেতরে প্রবেশ করবেন।
ওকে ওকে, ডান দেন, আসেন দেন, ছবি তোলেন তো।
এটা রাতারগুলের আরেকটা সাইড। আমরা তখন পূর্ব পাশে ছিলাম, আর এটা হলো রাতারগুলের পশ্চিম পাশের যে লেকটা ছিল, লেকের পাশ দিয়ে আমরা ভেতরের দিকে যাচ্ছি।
আর যা যাবে না, এই কাদা কাদা ওইদিকে কাদা, আর যা পসিবল না।
দেখুন এদিকে
থাক থাক, এই দেন শুধু শুধু।
এই সাইডটা আমরা একটু ভেতরে গিয়ে দেখি। এখন কাদা আছে তো, যার জন্য দেখেন শতবর্ষী গাছগুলো কি প্রমাণ করে যে এই জায়গাটা কত পুরনো। আমরা যতই ভেতরে যাচ্ছি এই জায়গার প্রকৃতি পরিবেশ আমাদেরকে বিমোহিত করে। দেখুন আমরা যত ভিতরে যাচ্ছি এই জায়গাটা তত নিরিবিলি, এখানে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আমাদের পক্ষে আর ভেতরে যাওয়া আসলে খুব কষ্টকর এবং মনে হচ্ছে যে ভেতরে যাওয়া খুব রিস্ক হয়ে যাবে। যদিও এখানে কোনো সিকিউরিটি নাই, বন বিভাগের কেউ নাই যে আমাদের যদি কোনো আমরা বিপদে পড়ি সেখান থেকে রক্ষা করবে।
রাতারগুল ভ্রমণ শেষ, এখন আমাদের পরবর্তী মিশন ভোলাগঞ্জ সাদা পাথর।
আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড় থেকে মাত্র 100 মিটার দূরে
ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের কোম্পানিগঞ্জ জেলায় অবস্থিত একটি পর্যটন কেন্দ্র, যা সাদা পাথর এবং স্বচ্ছ নীল জলের জন্য বিখ্যাত। আজকের এই ভিডিওতে যা যা দেখব: কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, নৌকা ভ্রমণ, সাদা পাথরে গোসল এবং ভারতের পাহাড়ের রাতের শহর, ওভারঅল একটা ভ্রমণ গাইড। চলুন তাহলে শুরু করি আজকে সাদা পাথর ভ্রমণ। আজ থেকে নেমে আমরা দুপুরের খাবার খাওয়ার উদ্দেশ্যে রওনা হই। 200 টাকা প্যাকেজে দুপুরের খাবার খেয়ে নেই সাদা পাথরের ঘাট থেকে।
রয়েছি। দেখুন সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো করে আমরা সাদা পাথর যাব। আমাদের হোস্ট এখানে আমাদের জন্য অপেক্ষা করছে। আমার স্পিড স্কোয়াড টিমের এই হলো সদস্যরা, সবারই স্পিড বেশি, এজন্য আমি এদের নাম দিয়েছি স্পিড।
ভারত ও বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী একটা নদের নাম ধলাই।
ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে এসেছে। ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, পাহাড়ের কোল থেকে নেমে আসা ঝর্ণা, স্বচ্ছ নীল জল, সাদা পাথর আর পাহাড়ের সবুজ মিলেমিশে যেন একাকার। ভোলাগঞ্জ আসা পর্যটকের জন্য অন্যতম আকর্ষণ হল নৌকা ভ্রমণ। পর্যটকরা সাদা পাথর এবং স্রোত সন্ধানী নদীর সৌন্দর্য উপভোগ করতে নৌকা ভ্রমণের অংশ নিতে পারেন। বিশাল সাদা পাথর, স্বচ্ছ জলধারা এবং সবুজ পাহাড় ফটোগ্রাফির যেন উন্মুক্ত একটা পটভূমি। ভোলাগঞ্জ যাওয়ার সেরা সময় বর্ষাকাল এবং শরৎকাল, জুন থেকে অক্টোবর, কারণ এই সময় নদী এবং ঝর্ণার পানি প্রবাহ বেশি থাকে।
আমরা সাদা পাথর যাওয়ার উদ্দেশ্যে নৌকা থেকে নেমে এখন আমরা হাঁটতেছি।
আমরা আসছি ভোলাগঞ্জ সাদা পাথর।
কিন্তু আমাদের একটা দুঃখের বিষয় হলো আমরা চায়ের রাষ্ট্রে এসে এখন পর্যন্ত এক কাপ চা খেতে পারি নাই।
খুবই আমাদের এটা একটা আফসোসের বিষয়।
পাশে পাওয়া যাচ্ছে গরম সিঙ্গারা, আপনারা চাইলে যেতে পথে কি খেতে পারেন।
এই যে গরম গরম সিঙ্গারা।
গরম গরম সিঙ্গারা আছে ভাই।
মামার নাম কি? মামা?
ভাইয়া বলেন।
হ্যাঁ, নাম কি?
আমার নাম অন্তর।
কতদিন যাবত এই ব্যবসা করেন?
এই তো 12 বছর।
12 বছর যাবত। তার মানে তো বাড়ি গাড়ি সব করে ফেলছেন বেঁচে।
না দাদা, বাড়ি গাড়ি করতে পারি না এবো।
এই বিজনেস করে বাড়ি গাড়ি আসেন।
বিয়ে শাদী করছেন?
না, এবো বিয়া শাদী করি নাই।
তাহলে আর কি করছেন লাইফে?
এই তো খালি মানুষকে খাওয়াচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, জীবনটাই বেদনা। সিঙ্গারা বেচতে বিয়ে শাদী করতে পারে না, তাহলে কি করতে পারছে?
জীবনটাই লস।
লাভ লস বলে কিছু নাই ভাই। ঘোড়া কত করে সময় লাগে? কত সময়?
দাম কত ঘোড়ার?
ও 100।
ঘোড়া না গাধা?
আচ্ছা, আমরা আগে গোসল করে আসি।
ঘোড়া না গাধা যাচাই করবেন না।
আগে ওই দিক থেকে ঘুরে আসি।
না ঘোড়াই দেখা যাচ্ছে ঘোড়া।
9 জন ওঠা যায়।
তো আজকে আপুর ফিলিংসটা কি বলেন তো একটু? সারাদিনে কালা হয়ে গেছে।
ভালো প্লাস খারাপ কিছু দিকও আছে, যেমন রোদ সহ্য করতে পারি না, রোদের জন্য অ্যালার্জির অনেক প্রবলেম হয়, রোদের গরমে হচ্ছে অ্যালার্জি উঠে যায়, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম।
ইসরে মাশাআল্লাহ।
সামনে দৃশ্যমান ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়গুলো। এই উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে হলে আপনাদের যেতে হবে সিলেট শহর থেকে প্রায় 33 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর। শহর থেকে সিএনজি অথবা বাস করে আপনারা যেতে পারেন ভোলাগঞ্জ সাদা পাথরে। ভাড়া লাগবে জনপ্রতি 50 থেকে 60 টাকা। আর যদি আপনারা সিএনজি সারাদিনের জন্য রিজার্ভ করতে চান, সেক্ষেত্রে 700 থেকে 800 টাকার মধ্যে আপনারা রিজার্ভ করে নিতে পারবেন।
সাদা পাথরে যেতে যেতে এরকম সুন্দর সুন্দর ভারতীয় প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এগুলো সাধারণত ভারত থেকে আসে, কিন্তু এগুলো কোনো কর, ট্যাক্স, ভ্যাট এগুলো দেওয়া হয় না, যার জন্য এই জায়গার যে জিনিস বা দ্রব্যমূল্যগুলো আছে সেগুলো সাধারণত খুবই কম দামে পাওয়া যায়। আপনি প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড় থেকে মাত্র 100 মিটার দূরে। আপনি আমার পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি মূলত ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড়। আর মেঘালয় রাজ্যের এই পাহাড়ের সীমানা ঘেঁষেই কি বাংলাদেশের সাদা পাথর অবস্থিত। চলুন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই সমস্ত সাদা পাথর।
চলুন জেনে নেই কিভাবে এই সাদা পাথরের সৃষ্টি হয়েছে। সাদা পাথরের গঠন ভৌগোলিক ও প্রাকৃতিক প্রক্রিয়া একটি চমৎকার উদাহরণ। পাহাড়ি নদীগুলো থেকে আসা পানির প্রবাহের কারণে এই অঞ্চলে পাথরের স্তূপের সৃষ্টি হয়েছে। বছরের পর বছর ধরে পাথরগুলো পানির নিচে পলিমাটি এবং অন্যান্য খনিজ উপাদানের সাথে মিশে একটি সাদা বর্ণ ধারণ করে, তাই একে সাদা পাথর বলা হয়।
দেখুন আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সাদা পাথরে সবাই গোসল করছে, সাদা পাথরের সৌন্দর্য দেখুন সবাই গোসল করছে, কত সুন্দর। এই প্রকৃতি নিয়েই কিন্তু আমরা দেখতে এসেছি। আসলে এরকম মনোরম পরিবেশ, কত সুন্দর প্রকৃতি। দেখুন যে গোসল আর গোসল, আপনারা চাইলে এখানে কি কক্সবাজারের মতো আপনারা এখন যে পানি দেখছেন এই পানিতে প্রচন্ড স্রোত, এই প্রচন্ড স্রোতে কি দাঁড়ানো খুব অসম্ভব হয়ে যাচ্ছে। দেখুন মানুষ কি দাঁড়িয়ে চলা তো খুব দূরের কথা, বসে বসেও কি মানুষ স্রোতে ভেসে যাচ্ছে। দেখুন আমি চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি যে কিরকম প্রকৃতি। যে দেখুন সবাই গোসল করছে, আর বিশেষ করে এই পাশটাতে এইখানে প্রচন্ড স্রোত, এই জায়গাটাতে প্রচন্ড স্রোত, পানির গতিবেগ আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখুন এইদিকে মেঘালয়ের পাহাড় থেকে সে পানি গড়িয়ে গড়িয়ে আসছে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে চাইলে আপনাকে বেশি বেশি ভ্রমণ করতে হবে। মনে রাখবেন, টাকা এক সময় সবারই থাকবে, কিন্তু মন বা সময় থাকবে না।
করছি করছি।
তাই সময় থাকতে থাকতে বেশি বেশি ভ্রমণ করুন। সাদা পাথর যাওয়ার সময় জুতা অথবা অ্যাংলেট পরে নেবেন, নতুবা পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ভাই গুইতে যদি খায় না পায়। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। হ্যাঁ আসেন আসেন ভাই আসেন।
গোসল শেষ করে এখন আমরা হযরত শাহজালালের মাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। চলুন আপনাদেরকে যেতে যেতে সাদা পাথরের যে বাজার আছে সেই বাজারটা ঘুরে ঘুরে দেখাই।
সময় নিভিয়া সফট ক্রিম ডাল।
এগুলো কি সব ইন্ডিয়া থেকে আসে?
জি, বেশিরভাগ ইন্ডিয়ান।
আর এইগুলো বাংলাদেশ মার্কেটে যে প্রাইস তার থেকে কম প্রাইসে তো পাওয়া যায় এখানে, অনেক কম প্রাইসে পাওয়া যায়।
অনেক দ্বিগুণ। জি।
আপনারা যাদের প্রয়োজন হয়, আপনারা যখন আসবেন, আপনারা যখন ঘুরতে আসবেন তখন এই ভাইয়ের দোকান থেকে চাইলে বা ইন্ডিয়ান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
শীতের সময় বাইরে নিভিয়ার স্পন্সর করুন, ওটা নিভিয়ার স্পন্সর করুন, ধরুন ওটা লো অনক নিভিয়ার স্পন্সর করুন শীতের সময় নিভিয়ার সাথে ভালো
এই নেভিয়া সফট, এটা খুবই খুবই শরীরের জন্য উপকারী একটা প্রোডাক্ট, এবং বাংলাদেশি মার্কেট থেকে এটা অনেক কম দামে পাওয়া যায় এখানে।
নাম কি করবা ভাই ভুল ভাই। যে এখানে আপনি ওইটা আপনার পিস নিলে 260 টাকা করে নিতে পারবেন।
কত করে পিস পাওয়া যাবে?
এটা মার্কেটে আপনার 380 টাকা আছে মার্কেট মূল্য।
260 টাকা করে। মার্কেটে এটা 380 টাকা, আর এখান থেকে নিলে 260 টাকা করে নিতে পারবেন। যারা আসবেন এগুলো আপনারা নেবেন।
নেটে চাই রে 130।
আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। নেক্সটে কোন জায়গার ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এটি হলো ইন্ডিয়ার সেই পাহাড়ি বাজার। দুর্ভাগ্যবশত আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই।